About People চ্যানেলে আপনাদের স্বাগত। রাজ্যের অধিকাংশ মানুষের সমস্যা কি? এই প্রশ্নে অধিকাংশ মানুষ বলবেন, তাদের ক্রয় ক্ষমতা দিনের পর দিন কমে যাচ্ছে, কারণ মানুষের আয়ের সাথে ক্রয়ের সামঞ্জস্য নেই। এটা শুধু পশ্চিমবঙ্গের মানুষের সমস্যা নয়, এই সমস্যা সারা দেশের প্রতিটি সাধারণ মানুষের সমস্যা। এই সমস্যা দূর করতে দরকার সরকারের সুনির্দিষ্ট অর্থনৈতিক পরিকল্পনা, কিছুটা স্বল্প মেয়াদের আর একই সাথে দীর্ঘমেয়াদের পরিকল্পনা। কেন্দ্র বা রাজ্য সরকারের তেমন কোনো পরিকল্পনাই নেই, বরং দ্রব্যমূল্যের উপর তাদের নিয়ন্ত্রণ একেবারেই নেই। তাহলে এমন সরকারের প্রয়োজন কি? এদিকে দুর্নীতিতে সরকারগুলি বেশ তৎপর। আগামী বছর শুরুর প্রথম 2 বা 3 মাসের মাথায় পশ্চিমবঙ্গের বিধানসভার নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হবে। রাজ্যের মানুষকে একদিনের জন্য পুনরায় নিজেদের সরকার গঠনের জন্য কোনো না কোনো রাজনৈতিক দলকে বেছে নিতে হবে। সাধারণ মানুষ সমস্যায় রয়েছেন, সেই সমস্যা নিয়ে তারা জর্জরিত। বিরোধী রাজনৈতিক দলগুলি মানুষের পাশে থেকে সমস্যা দূর করতে সরকারের উপর চাপ দেবে, এটাই তো বিরোধী দলের কাজ। পশ্চিমবঙ্গের সরকারি বিরোধী দল বিজেপি। অর্থনৈতিক সমস্যায় জর্জরিত রাজ্যের মানুষের কাছে এই মুহূর্তের অন্যতম একটি সমস্যা 25,753 জন শিক্ষকের শিক্ষকতা হারানোর জন্য সমন্বয় হওয়া এবং রাজ্যের শিক্ষা দপ্তরের এত বড় দুর্নীতির বিরুদ্ধে সরব হওয়া। যারা শিক্ষকতার কাজ হারালেন, সমস্যাটি আর 5টি কাজ হারানোর মতো দেখলে হবে না। রাজ্যের বহু স্কুলে সাবজেক্ট ওয়াইজ শিক্ষক না থাকলে পড়াবেন কারা? এমনিতেই 8,000 স্কুল বন্ধ। এদিকে স্কুলে স্কুলে ছাত্রছাত্রীদের ড্রপ আউট লাগাম ছাড়া। 2024 সালে 4 লক্ষ পরীক্ষার্থী মাধ্যমিক অ্যাপিয়ারই হলো না। ওদিকে মেধা তালিকায় নাম তুলে শিক্ষক হতে পারল না অনেকেই, তারা রাস্তায় বসে রয়েছেন। ফলে ছাত্রছাত্রীদের কাছে লেখাপড়ার গুরুত্ব থাকে? স্কুল ড্রপ আউট এর জন্য দায়ী এ কথা বলবো না, তবে যারা মন দিয়ে লেখাপড়া করতে চায় তারা তো হতাশায় রয়েছেই। জাতির মেরুদণ্ড ভেঙে দিতে সরকারের উদ্যোগ বোঝা যাচ্ছে। তাহলে শিক্ষক নিয়োগ দুর্নীতিটি হালকা করে দেখার বা ভাবার বিষয় নয়, এর বিরোধিতা করতে হবে সর্বোচ্চ স্বরে। এই দুর্নীতি আরজিকর কাণ্ডে নিহত চিকিৎসক কন্যার স্বাস্থ্য সংক্রান্ত দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদের থেকেও ভয়ঙ্কর। অথচ এমন একটি দুর্নীতির বিরুদ্ধে যখন জনমত সংগঠিত হচ্ছে, তখন মুর্শিদাবাদে দাঙ্গা কেন হচ্ছে? প্রশ্ন উঠেছে সচেতন মানুষের মনে, ওঠাটাই স্বাভাবিক। এ প্রসঙ্গে সংবাদ মাধ্যম কি বলছে শুনুন।
যে হিন্দুত্ব বাঙালি চেনে না, এসব দিয়ে মানুষের কাছে যাওয়া যাবে না, সেটা তারা বুঝে ফেলেছে। এবারে শেষ চাল, দাঙ্গা লাগাও। দু চারটে 10টা হিন্দু মরুক, আর সেই লাশের সিঁড়ি বেয়ে ক্ষমতার শীর্ষে চড়তে চায় এরা। সুকান্ত, শুভেন্দু মিছিল নিয়ে বের হলেন, সামনে ব্যানারে লেখা হিন্দু হত্যাকারী মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। আর ঠিক সেই মুহূর্তে বিজেপির সমাজ মাধ্যম জুড়ে ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন সময় দেশের বিভিন্ন রাজ্যের দাঙ্গা হাঙ্গামার ছবি। সেগুলো দিয়ে বলা হচ্ছে, এই দেখুন বাংলা জ্বলছে। কারা করছে? কেন করছে? কেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী সেখান থেকেই বলছেন যে আমাদের রাজ্যের ওয়াকফের নামে হিন্দুদের প্রপার্টি কেড়ে নেওয়া হয়েছে? কে দিল ওনার কাছে এই তথ্য? নাকি উনি গন্ধ শুকে বার করলেন? রাজ্যে নির্বাচিত সরকার আছে, 24 ঘন্টার মধ্যে আদালতের নির্দেশ এসে গেল কেন্দ্রীয় বাহিনী নামানোর। কোন যুক্তিতে? মণিপুরের দাঙ্গার 9 দিনের মাথাতেও কেন্দ্রীয় বাহিনী নামানোর প্রয়োজনীয়তা বোধ করেননি কেউ? আজ চটজলদি কেবল কেন্দ্রীয় বাহিনী নামানোর নির্দেশ নয়, আদালত জানিয়েছে তারা চোখ বুজে তো থাকতে পারেন না। যখন মণিপুর জ্বলছিল, এই সেদিনে যখন উত্তরপ্রদেশের সম্বলে দাঙ্গা হলো, সেদিন আদালতে চোখে পড়েনি? এই সিলেক্টিভ চোখে পড়া কেন? আমরা জানি কেন। খাতার অঙ্ক আর ভোটের অঙ্কের মধ্যে ফারাক কয়েক যোজনের। যারা জানেন তারা জানেন যে এই বাংলায় তৃণমূলের এক বিরাট বড় ভোট ব্যাংক হলো রাজ্যের মুসলমান সংখ্যালঘু মানুষজন। হ্যাঁ, এই ভোট একটা সময় ছিল বামপন্থীদের দিকে, যতদিন ছিল ততদিন তাদের নাড়ানো যায়নি। জমি কেড়ে শিল্প স্থাপনের ইস্যু এই প্রান্তিক সংখ্যালঘু মানুষজনের মধ্যে এক ধরনের জমি হারানোর ভয় ধরিয়ে দিয়েছিল, তারা সরে এসেছিলেন। সপ্তমেই শেষ, অষ্টমবার সরকার আর হয়নি, হবে বলে মনেও হয় না।
সংবাদে যা শুনলাম তাতে দুটো জায়গা বেশ ভাবাচ্ছে। বুদ্ধবাবুদের সিঙ্গুরে নন্দীগ্রামে জমি গ্রহণের পরিকল্পনায় ভুল থাকতে পারে, কিন্তু পশ্চিমবঙ্গের বেকার সমস্যার সমাধানে শিল্পের প্রয়োজন ছিল, আছে, থাকবে। এটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। কারণ তৎকালীন রাজ্যপাল গোপালকৃষ্ণ গান্ধীকে মাঝে রেখে পশ্চিমবঙ্গের শিল্প সম্ভাবনার দিকটি খুলে রাখবার যথেষ্ট চেষ্টা করেছেন বুদ্ধদেব বাবুরা। যদি সত্যিই তাদের ভাবনায় ভুল থাকতো, তাহলে শিল্প করতে না পেলেও হেরে গিয়েও প্রকাশ্য জনসভায় এমন কথা কতজন রাজনৈতিক নেতা বলতে পারেন?
এই সিঙ্গুরে এতদিনে কি হতো? বিশাল কারখানা মাথা দাঁড়াতো, বিশাল কারখানা, তার সঙ্গে যন্ত্রাংশের কারখানা, অ্যান্সিলিয়ারি যাকে বলে। সিঙ্গুরের চেহারা পাল্টে যেত, হুগলি জেলার চেহারা পাল্টে যেত। আমরাই তো করেছিলাম, আমরা আবার পারবো, আমরা আবার পারবো, আমরা ওই পথেই যাবো।
তাহলে সংবাদ পাঠিকা কেন বুদ্ধদেব বাবুদের কাছ থেকে সংখ্যালঘুদের জমি হারানোর ভয়ে ভোট চলে গেছে বললেন? আর সেটা যদিও হয়, কেন বলতে পারলেন না বুদ্ধদেব বাবুদের শিল্প স্থাপনের সদিচ্ছার কথা?
আরেকটি কথা, মুর্শিদাবাদের দাঙ্গা ছড়ানোর অভিযোগ যদি বিজেপির বিরুদ্ধেই করতে হয়, তাহলে ধর্ম নিয়ে যারা রাজনীতি করেন তাদের মোটিভটা এসএফআই নেত্রী দীপ্সিতার মতো করে পরিষ্কারভাবে বললেন না কেন?
শুধুমাত্র ধর্মের নামে আমরা আমাদের ভোটগুলোকে দিয়ে দেব? ওরা বলবে মন্দির বানানোর জন্য নরেন্দ্র মোদীকে ভোট দিন। আচ্ছা, আপনার পশ্চিমবঙ্গে এর আগে মন্দির ছিল না? 2014-র আগে, 2019-এর আগে পশ্চিমবঙ্গের গ্রামে মন্দির তৈরি হয়নি? আপনার বাড়িতে, আপনার পাড়ায় যে দুর্গাপূজা হয়, সেই দুর্গাপুজো করার জন্য বিজেপির দরকার হতো? সিপিএম এর দরকার হতো? তৃণমূলের দরকার হতো? পাড়ার লোক চাঁদা দিয়ে নিজের পুজো নিজের মতো করতো। এতে তো রাজনীতির কোনো সম্পর্ক নেই। ধর্মের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। ধর্ম আপনার আস্থার জায়গা, বিশ্বাসের জায়গা, ভালোবাসার জায়গা। এই কদিন আগে শিবরাত্রি গেল, অনেক মায়েরা উপোস করে শিবের মাথায় জল ঢেলেছে। সারাদিন উপোস করে থাকার পর যখন শিবের মাথায় জল ঢালছিলেন, কি চাইছিলেন মা? হাত জোড় করে বলছিলেন নাকি যে আমার দেশটাকে হিন্দু রাষ্ট্র বানিয়ে দাও গো, আমার দেশে যেন হিন্দু ছাড়া আর কেউ না থাকে? নাকি সে মাথায় জল ঢালতে ঢালতে বলছিলেন আমার ছেলেটা মেয়েটা যেন থাকে দুধে ভাতে, ওদের জন্য একটা ভালো চাকরি হয়? এই 12 তারিখের পর থেকে যখন রোজা রাখবেন মারা, সারাদিন উপোস করে সন্ধ্যাবেলা যখন ইফতার করে ওই নামাজ আদা করতে যাবেন, কি চাইবেন আল্লাহর কাছে? বলবেন আমার গাজায়ে হিন্দ চাই, মুসলিম রাষ্ট্র বানিয়ে দাও? নাকি সেই মাও চাইবেন তার বাড়ির যে ছোট্ট মেয়েটা স্কুলে যায়, সেই মেয়েটা যেন ভালো থাকে, মেয়েটা যেন বড় হয়ে একটা ভালো জায়গায় চাকরি করতে পারে। এই তো আমাদের চাওয়া। আপনি যে ধর্মেই বিশ্বাস করুন না কেন, আপনি মন্দিরে যান, মসজিদে যান, গির্জায় যান, গুরুদুয়ারাতে যান, আপনার সঙ্গে আপনার ভগবানের যে সম্পর্ক, সেই সম্পর্ক তো ভালোবাসা, সেই সম্পর্কে তো ঘৃণা নেই, সেই সম্পর্কে তো হিংসা নেই।
মুর্শিদাবাদের দাঙ্গা কি শুধুই বিজেপির? আচ্ছা বেশ, ওনার সংবাদ পাঠের পরবর্তী অংশটা আরেকটু শুনে নিই। শুনবার আগে আগের শোনা অংশের সাথে পরের অংশের সূত্রটা ধরিয়ে দিই। আগের অংশে ছিল বাম সরকার বিদায় হয়েছে জমি বিতর্কে জড়িয়ে সংখ্যালঘু ভোট ব্যাংক হারিয়ে। যেহেতু সংখ্যালঘু ভোট ব্যাংক তারপর থেকে তৃণমূলের পাশে আছে এবং বামেদের পক্ষে আর অষ্টম বামপন্থ সরকার গঠন করা যাবে না, তাই রাজ্যের হিন্দু ভোট পুরোটাই বিজেপি নিশ্চিত করতে ধর্মের তাস খেলে শুধু মুসলিম ভোট নিয়েই তৃণমূলকে থাকতে হবে। অতএব সংখ্যাগরিষ্ঠ হিন্দু ভোট একটাও যেন তৃণমূলের দিকে না যায়। এবার ভিডিওটা দেখুন।
মনেও হয় না। সেই ভোট ব্যাংক এখন মমতার দখলে। এখনো রাজ্যের প্রান্তিক সংখ্যালঘুদের সবচেয়ে বড় অংশ মমতার পক্ষেই আছেন। সেই রক সলিড ভোট বেসটাকে নাড়িয়ে দেবার একটা পরিকল্পনা কাজ করছে ভেতর থেকে এবং বাইরে থেকেও। হিন্দু সংগঠন আমাদের কাঁথির খোকাবাবু বা দিলু ঘোষ তো বলেছিলেনই যে হিন্দু খতরে মে হ্যায়, লাশ পড়ে গেছে। ওনারা নেমেছেন শ্যামাপ্রসাদের হিন্দু হোমল্যান্ড বাঁচানোর জন্য।
যে শ্যামাপ্রসাদের দলবলকে চূড়ান্ত সাম্প্রদায়িক বলেছিলেন আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু, যে শ্যামাপ্রসাদের ওই উস্কানি দেবার মিটিং ভন্ডুল করেছিলেন নেতাজি সুভাষ বসু, নির্দেশে তার সমর্থকেরা মাথা ফেটেছিল শ্যামাপ্রসাদের, সেই বাংলায় মাথা চাড়া দিচ্ছে এই সাম্প্রদায়িক বিজেপি। একমাত্র লক্ষ্য আগামী 2026-এর ভোটে হিন্দু ভোটের সর্বোচ্চ মেরুকরণ। যে দলটা মনে প্রাণে বাঙালি বিরোধী, যে দলের ঘোষিত নীতির জন্যই সারা দেশ জুড়ে আমিষ নিরামিষ লড়াই শুরু হয়েছে, যে দল মানুষের খাবারের ভিত্তিতে, পোশাক পরিচ্ছদের ভিত্তিতে বিভাজন আনে, সেই দল যারা দুর্গাপুজো বা কালীপুজোর বদলে রামনবমী বা হনুমান জয়ন্তীকে উদযাপন করাটাকে তাদের কর্মসূচির মধ্যে রাখে, সেই দল এই রাজ্যে হিন্দুত্বের কথা বলে, যে হিন্দুত্ব বাঙালি চেনে না। কাজেই এসব দিয়ে মানুষের কাছে যাওয়া যাবে না, সেটা তারা বুঝে ফেলেছে। এবারে শেষ চাল, দাঙ্গা লাগাও। দু চারটে 10টা হিন্দু মরুক, আর সেই লাশের সিঁড়ি বেয়ে ক্ষমতার শীর্ষে চড়তে চায় এরা। গোটা উত্তর ভারতের দিকে তাকিয়ে দেখুন, সংখ্যালঘুরা বুঝে গেছেন বাঁচতে হলে মাথা নিচু করেই থাকতে হবে। উদার ধর্মনিরপেক্ষ মানুষজন প্রতিবাদ ভুলে যাচ্ছেন। হ্যাঁ, সেই মাঠে বাংলা এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। যা না পছন্দ আমাদের মোদী শাহের, তারা চায় দাঙ্গা, রাষ্ট্রপতির শাসন এবং শেষমেশ লক্ষ্য রাজ্যের ক্ষমতা।
দাঙ্গা সম্পর্কে সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম কি বললেন শুনবো।
4-5 ঘন্টা সময় পেয়েছে আক্রমণকারীরা আক্রমণ করার, এবং পুলিশ জানার পরেও আসেনি, আসতে চায়নি, ইচ্ছা প্রকাশ করেনি, আর নাহলে মিথ্যাচার করেছে, এই আসছি, আসবো, যাচ্ছি, কি করে যাব, গাড়ি নেই, কে যাবে, কেন যাবে। অথচ এখান থেকে 10 মিনিটের দূরত্বে পুলিশ। এখন এত পুলিশ প্রশাসন, তখন কোথায় ছিল? এ দায় পুলিশ মন্ত্রীকে নিতে হবে। এমনকি আগুন লাগিয়েছে, দোকান লুটপাট করার পরে, ঘর লুটপাট করার পরে আগুন পাড়ার ছেলেমেয়েরা নিভিয়েছে, তো ফায়ার ব্রিগেড আসেনি। তাহলে এই অগ্নি নির্বাপক দপ্তরটা কেন আছে আর পুলিশ দপ্তরটা কেন আছে? মানুষের ট্যাক্সের টাকায় রাখা হয়েছে শুধু মুখ্যমন্ত্রীকে আর তার ভাইপোকে পাহারা দেওয়ার জন্য? মানুষ যখন আক্রান্ত হবে তখন সে পুলিশ থাকবে না কেন?
এদিকে দাঙ্গা বিধ্বস্ত মুর্শিদাবাদে সেলিম সাহেবদের আগমনে কোনো কোনো সংবাদ সেলিম সাহেবদের অন্য চোখেও দেখেছে, শুনুনি সে কথাও।
যে মানুষটির ওপরে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের মানুষ ভরসা রাখতে পারেনি এবং তিনাকে পরাজিত করেছিল, সেই মানুষটি সবার আগে শামশেরগঞ্জের হিংসাত্মকমূলক যে পরিবেশ, সেই পরিবেশে উপস্থিত হলেন।
সেলিম সাহেবের কাছে প্রশ্ন রাখা হয়েছিল, দাঙ্গা কারা বাঁধিয়েছিল?
বললেন তো, মা বলছে, এবং সেখানে ওই সন্তান যখন জীবন যুদ্ধ লড়ছে, গুলি লেগেছে, মা তো সঙ্গে, পুলিশের গাফিলতিতে এই ধরনের দাঙ্গা হাঙ্গামা হয়েছে। আক্রান্ত মানুষের পাশে পুলিশ যায়নি, সেটা শুনেছেন। তো এখানে যখন পুলিশের গুলিতে আক্রান্ত হয়েছে, সেখানে একটা রক্ত দিল না। গুলি লাগলে তো যেটা হয়, যে জায়গায় গুলি লেগেছে কোমরের নিচে, সেখান থেকে তো রক্ত বেরোচ্ছে অঝরে। জোয়ান ছেলে তাও কয়েক ঘন্টাও লড়াই করেছে। পুলিশ ঘটনাস্থল থেকে মানুষকে দিল না দায়িত্ব, যদি পাড়ার লোকজন নিয়ে যেত তা তারা দায়িত্ব নিত। পুলিশ দায়িত্ব নিয়ে নিয়ে গেল জঙ্গিপুরে, কিন্তু সেখান থেকে রেফার করে দিল। গুলিটা বার, পুলিশের পুরো পরিকল্পনা ছিল যে কিভাবে গুলিটা বার করে নেওয়া যাচ্ছে, তাতে ধোঁয়াশা তৈরি হবে যে কার গুলি, পরে বলবে মানুষের গুলি, অন্যের গুলি, সমাজ বিরোধীর গুলি, দাঙ্গাবাজের গুলি, কি বিএসএফ এর গুলি, কি সেন্ট্রাল ফোর্সের, কি স্টেট পুলিশের, কোন ব্যাটালিয়নের। তাহলে পুলিশ রুগীকে বাঁচানোর চেষ্টা করেনি, নিজের গা বাঁচানোর জন্য জাস্ট গুলিটা বার করেছে। এবং তারপরে কত নির্মম হতে পারে, যারা বলে আমরা এই দিচ্ছি ওই দিচ্ছি ওই দিচ্ছি, একটা অ্যাম্বুলেন্স দিতে পারলো না, একটা হাসপাতাল থেকে একটা হাসপাতালে রেফার করেছে, তো ব্লাড দিতে পারলো না, যখন দরকার ছিল রক্ত, যখন দরকার ছিল অ্যাম্বুলেন্স। এবং সেখান থেকে পুলিশ গুলি বার করে বেরিয়ে চলে আসলে, নিয়ে গেছে পুলিশ, জঙ্গিপুর থেকে বলেছে তোমরা ভাড়া করে নিয়ে যাও গাড়ি, মা নিয়ে গেছে গাড়ি, গাড়ি ঘুরিয়েছে। তারপরে যখন বহরমপুরে গেছে, তাহলে এখান থেকে তো এত কথা বলেন মুখ্যমন্ত্রী যে হাসপাতাল তো হাসপাতাল তো কমিউনিকেট করতে হয় যে আমরা একটা রুগী পাঠাচ্ছি, এমার্জেন্সি জরুরি, তাহলে সেই এমার্জেন্সিতে ব্যবস্থা রাখবে, রক্তের ব্যবস্থা রাখবে, ডাক্তারের ব্যবস্থা রাখবে, এরা পৌঁছানোর আগেই যাতে চিকিৎসা শুরু হয়ে যায়। তা নয় যারা আউটডোর পেশেন্টের হয়, নতুন পেশেন্ট হয়, তাকে টিকিট করো, আধ ঘন্টা, মা বলছে অন্তত আধ ঘন্টা, তাতে সময় নষ্ট হয়েছে। এই যে গোল্ডেন টাইম, ওইটা তো নষ্ট হয়েছে ওই সময়টায়। তারপরে তো বেঁচে ছিল, তারপরে ঘন্টা চিকিৎসা হয়েছে। তো সেখানে প্রশাসন, পুলিশ প্রশাসন তো বটেই, স্বাস্থ্য প্রশাসনও গাফিলতি হয়েছে। ওকে জঙ্গিপুর থেকে ওই অবস্থায় রেফার করা উচিত ছিল না, তো পুলিশ গুলি বের করার পরে হাত ধুয়ে নিয়েছে। It's a murder, it's a murder by the institution. প্রাতিষ্ঠানিক খুন, পুলিশ প্রতিষ্ঠান খুন করেছে, দুবার খুন করেছে, গুলি করেছে এবং তারপরে চিকিৎসা করতে দেয়নি, চিকিৎসা করার ব্যবস্থা নেয়নি, অ্যাম্বুলেন্স দেয়নি। এত সব অ্যাম্বুলেন্সের উদ্বোধন হয়, সারাক্ষণ অ্যাম্বুলেন্স চলছে, একটা অ্যাম্বুলেন্স দেওয়া গেল না একজনকে নিয়ে যাওয়ার জন্য। ওখানে তো এমন একটা অ্যাম্বুলেন্স দেওয়া হতো যে অ্যাম্বুলেন্সে এই ব্যবস্থা থাকতো, লাইফ সেভিং ব্যবস্থা থাকতো, রক্ত দেওয়ার, ব্লাড প্রেশার মাপার, ডাক্তারের, এটা আজকাল থাকে তো বড় অ্যাম্বুলেন্স যেখানে ওই ডাক্তার অ্যাটেন্ডেন্ট, হেলথ অ্যাটেন্ডেন্ট সবই থাকে, যাতে জঙ্গিপুর থেকে বহরমপুর যাওয়ার রাস্তায় ওর চিকিৎসা হয়, যাতে হানি না হতো। তাই।
সেলিম সাহেবের কথা শুনে মনে হচ্ছে দাঙ্গা একতরফা হয়নি, দাঙ্গা কেউ চায়নি, দাঙ্গা বাঁধানো হয়েছিল। ঠিক তখনই যখন রাজ্য প্রশাসনের অযোগ্যতায় 25,753 জন শিক্ষক চাকরি হারালেন এবং বামেরা সাংগঠনিকভাবে শিক্ষকদের পাশে দাঁড়িয়ে গেল এবং দাঙ্গা বাঁধানোর ছকটা সত্যিই ভেস্তে গেল। কারণ মীনাক্ষীরা দাঙ্গার বিরুদ্ধে শান্তি স্থাপনের জন্য যেমন মরিয়া, ঠিক একই রকমভাবে শিক্ষক নিয়োগ দুর্নীতির বিপক্ষে লড়াইটা জারি রেখেছেন।
দুর্নীতির ভারে নুজ্জমান একটি কমিশনের অফিসার, তার মুখে কোনো কথা নেই। তিনি কি করতে পারেন কি করতে পারেন না, তার মুখ লিকোপ্লাস্ট দিয়ে বন্ধ করে রেখেছেন। আমরা পরিষ্কারভাবে বলেছি, 22 লক্ষের পরীক্ষা নিয়েছেন, 21,74,000কে কেন বাদ দিলেন? তারা যে ফেল করেছিল বা তারা যে আপনাদের যে মান, সেই মানকে তারা টপকাতে পারেনি, তার কাগজ দিয়ে দিন। তিনি সেই কাগজও দিতে পারবেন না। 26,000-এর কাগজ, সেক্ষেত্রেও চুপ। তাহলে যে কমিশন দুর্নীতির বিরুদ্ধে এবং যোগ্যদের পক্ষে যে পজিটিভ ইন্টারভেনশন করবে, সেই বিষয়ে আমরা আশ্বস্ত নই। তাই গোটা রাজ্যের মানুষের কাছে সরকারি শিক্ষা ব্যবস্থা বাঁচানো, যোগ্যদেরকে চাকরিতে ফেরানো আর 22 লক্ষ ওএমআর সিট প্রকাশ করার দাবিতে যে লড়াই রাস্তায় চলছিল, সেই লড়াইয়েই গোটা রাজ্যের মানুষকে, শিক্ষক সংগঠনগুলোকে, শিক্ষকদেরকে, আপামর ছাত্র যুব সহ গোটা রাজ্যবাসীকে রাস্তায় থাকতেই আমরা এই কমিশনের বাইরে কথা বলতে বাধ্য হচ্ছি। এদের উপরে অনেক ভরসা, কিন্তু আজকে যেভাবে এরা চুপ থাকলো, মনে হলো যেন লটারিতে চাকরি দিয়েছে। এবং নতুন করে সুপ্রিম কোর্টের দিকে এরা দেখাচ্ছে যে আজ তো এই রায় বেরিয়েছে, তো এই রায় তো আপনাদের অপদার্থতার জন্য বেরিয়েছে। আপনারা যদি সিবিআইকে, সুপ্রিম কোর্টকে, হাইকোর্টকে দুটো কাগজ ফেলে দিতেন যে আমরা 26,000কে এই প্রসেসে এই নাম্বারে এইভাবে রিক্রুট করেছি, তাহলে এত সব কথাই থাকতো না। কিন্তু তারা এত সহজ কথা বলতে পারছেন না, আর দুর্নীতির ভারে একদম নুইয়ে গেছে, তাই এদের মুখে লিকোপ্লাস্ট লেগে আছে।
মীনাক্ষীদের এর আগেও দেখেছি আরজিকর কাণ্ডে দুর্নীতির বিরুদ্ধে সর্বশক্তি নিয়োগ করতে।
এই সুবর্ণ গোস্বামী স্যার যিনি, এই তমনাশ চৌধুরী স্যার যারা, আর সাথে মীনাক্ষী মুখার্জি, আমি নাম মেনশন করেই আমি বলছি, এনারা আমাদের, আমি আর আমার ছেলে, দাদা দিদি তো ছিল না, আমরা যখন ওই মর্গের সামনে দাঁড়িয়েছিলাম একটু দূরে, তখন ওনারা আমাদের কাছে গেছিলেন। গিয়ে ওনারা হাত জোর করে রিকোয়েস্ট করেছিলেন, আপনারা তো বাড়ির লোক, আপনারা একবার বলুন যে আমরা বডিটা রাখতে চাই। তো আমি বললে তো কিছু হবে না, বাবা মার প্রাথমিক মানে বলাটা খুব জরুরি। সেখানে অনেকভাবে চেষ্টা করেছিলাম ঠেলে গুতিয়ে ঢোকার জন্য যে একবার আমাকে, আমি তো বাড়ির লোক, একবার দেখা করতে দিন, তো দেখা করতে দেওয়া হয়নি। প্লাস যখন গাড়িটা নিয়ে বেরোচ্ছে তখন আমি দেখেছি মীনাক্ষী মুখার্জি ডাক্তার যারা, তারা গাড়িটাকে প্রচন্ড, এগুলো আমি মানে চোখের সামনে দেখেছি, ওনারা হয়তো দেখেনি, কিন্তু ওখানে আমরা পুরো পরিবারের লোক দাঁড়িয়েছিলাম, আমি দেখেছি যে কিভাবে গাড়িটা আটকানোর চেষ্টা করেছে। সেখানে একটা মহিলা পুলিশ ছিল না, ওই মহিলাকে প্রোটেক্ট করে না, সব মানে যারা পুলিশের ঊর্ধ্বতন ছিল তারা ঠেলে ধাক্কা দিয়ে ওনাকে সরিয়েছে। আমার এখন মনে হচ্ছে যদি সত্যি আমি কাকিমা হিসেবে আমি যদি গিয়ে দাঁড়াতে পারতাম, তাহলে হয়তো আমি আমার মেয়ের বডিটাকে আমি আটকে রাখতে পারতাম, অ্যাম্বুলেন্সটাকে আটকে রাখতে পারতাম। এটা আমি
কোথাও আফসোস হচ্ছে?
মীনাক্ষীদের দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন লড়াই তৃণমূল আর বিজেপির মোটেই পছন্দ নয়। মানুষের ঐক্য গড়ে তোলাকে দুই শাসক দল তৃণমূলকে আর বিজেপিকে শঙ্কিত করে চলেছে ক্রমাগত। এখন মানুষ 2026 সালের বিধানসভা নির্বাচনে কি করে সেদিকেই লক্ষ্য সকলের। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্টস, অবশ্যই শেয়ার করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।